কবে হবে মাধ্যমিকের ফল প্রকাশ, জানা গেল তারিখ। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি আর পরীক্ষা শেষ হয় 22শে ফেব্রুয়ারি। মাধ্যমিকের ফল প্রকাশের সম্ভাব্য তারিখ জানা গেল। আগামী 30শে এপ্রিল মাধ্যমিকের ফল প্রকাশ করতে চাইছে মাধ্যমিক শিক্ষা পর্ষদ। পরীক্ষা শেষের 68 দিনের মাথায় এই ফল প্রকাশিত হতে চলেছে। তবে 30শে এপ্রিল দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন রয়েছে, ফলে ওই দিন ফল প্রকাশ নিয়ে ক্ষীণ অনিশ্চয়তা তৈরি হয়েছে। এবছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল 10ই ফেব্রুয়ারি আর পরীক্ষা শেষ হয় 22শে ফেব্রুয়ারি। এবছর মাধ্যমিক পরীক্ষার সংখ্যা ছিল 9,84,894 জন, যা গত বছরের থেকে 62 হাজারেরও বেশি। রাজ্যের মোট 2683টি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দেয় পরীক্ষার্থীরা। গত 3 এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি যায়। তাদের বেশিরভাগই মাধ্যমিক পরীক্ষার খাতা দেখেছিলেন। চাকরি বাতিলের পরেই প্রশ্ন উঠতে শুরু করে, সময়ে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা সম্ভব হবে তো? শিক্ষক মহলেও এই নিয়ে গুঞ্জন শুরু হয়। এই নিয়ে প্রশ্নের মুখে পড়েছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুও। তখন তিনি জানিয়েছিলেন, যথাসময়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ করা হবে। এই নিয়ে তার মধ্যশিক্ষা পর্ষদ ও উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কথা হয়েছে। এবার মধ্যশিক্ষা পর্ষদ সূত্রে জানা গেল, 30শে এপ্রিল ফল প্রকাশ করতে প্রস্তুত তারা। তবে ওই দিন দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধন থাকার ফল প্রকাশ হবে কি না তা নিয়ে ক্ষীণ সংশয় রয়েছে। 2024 সালে মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছিল 2 মে। গত বছর পরীক্ষা শেষের 81 দিনের মাথায় ফল প্রকাশ হয়। 2023 সালে 76 দিনের মাথায় প্রকাশিত হয়েছিল ফল। আগামী 30শে এপ্রিল ফল প্রকাশ হলে বিগত 2 বছরের থেকে কম সময়েই ফল প্রকাশ করবে মধ্যশিক্ষা পর্ষদ।